এই শোনো, কি হইছে?
এই দেখো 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 কি ফানি একটা রিলস, এটা কিভাবে যে ওরা পারলো জিনিসটা নিয়ে, দেখো তো কেমন একটা হাস্যকর একটা ঘটনা।
আচ্ছা শোনো, শোনো না আমার,
আর তুমি আমার কথা শুনে, এ, তোমাকে কিন্তু আমি সকালবেলা কিন্তু এটা পাঠাইছি, তুমি কিন্তু এটা দেখো, তুমি কিন্তু খুবই মজা পাবা।
আচ্ছা আচ্ছা আমার কথাটা,
<laughs> দেখো দেখো কি অবস্থাটা করতেছে এরা, এদের।
আমার কথাটা শোনো,
আচ্ছা তুমি আগে এই জিনিসটা দেখো, দেখো এটা কি মজার একটা ঘটনা না? এরকম রিলস কে মানে কিভাবে যে ওরা এই জিনিসটা বানাইতে পারছে, এত ক্রিয়েটিভিটি, খুবই ভালো হয়েছে।
আমার কথাটা শোনো,
আচ্ছা তুমি এই জিনিসটা একটু ঠান্ডা ভাবে দেখো।
আমার কথাটা তুমি একটু শুনবা। সারাটা দিন যত কাজ আছে সবকিছু শেষ করে আমি আসছি তোমার সাথে একটু গল্প করার জন্য, একটু ছুটির দিনে দুজনে বসে একটু গল্প করব, তা না তুমি বিভিন্ন রিলস এই টেই নিজে হাসি ঠাট্টা দিয়া তুমি বসে রইছো। তোমার সাথে কি আমি একটু বসে গল্প করতে পারবো না? না, তা না, সে আমাকে বলার সুযোগটা পর্যন্ত দিতেছে না, সে মোবাইল নিয়ে বসে রইছে।
আচ্ছা ঠিক আছে, তুমি গল্প করতে আসছো তো, এই যে আমি আমার মোবাইল রাখলাম, এখন বলো গল্প করি।
হ্যাঁ, একটা ফোন আসছে, দাঁড়াও।
আরে পরে ফোন পরে ধরো না।
আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মা ফোন দিছে।
আচ্ছা তুমি, আচ্ছা তুমি প- কথাটা তো ওনার সাথে পরেও কথা বলতে পার,
আরে মা ফোন দিছে, দাঁড়াও না, এই চুপ করো। হ্যাঁ হ্যালো, হ্যাঁ মা, হ্যাঁ কি অবস্থা, কি খবর? তাই নাকি? আমি তো তোমার আগেই বলছিলাম, কত কিছু বলছি যে না তুমি এগুলা বইলো না, এগুলা করো না, এত লাই দিও না, এই লাই দিতে দিতে তো তোমার এই অবস্থা। তুমি কি জন্য, কি জন্য চুপ করো, তো কি জন্য তুমি এরকম করতেছো?
গল্প করবা না?
এরকম যদি না, মানে আমি তোমাকে সব সব প্রথমেই তোমাকে ওয়ার্নিং দিছি যে এগুলা কইরো না।
এই জন্য। আর মা, আমি তোমাকে অনেকবার বলছি এগুলো লাই দিও না, লাই দিও না, তোমার প্রশ্রয় পাই আজকে এই অবস্থা হয়েছে না। তুমি তো একদম আমার কোনো কথাই শোনো না, কোনো কথা শুনছো আমার কোনোদিন? আবার তোমার সাথে এরকম বলো, তারপর আমার কাছে আসো। আমি তোমাকে বলছি ছেলে বলে এত এত লাই দিতে হয় না, ঠিক আছে, এত লাই দিতে হয় না। তারপরে না, তুমি যখন তোমার কথা বলো তখন তুমি ভুলে যাও। তুমি তোমার কোনো কিছু আমি বুঝাই কোনোদিন কোনো কিছু পারছি? কোনো কিছু তোমার কোনোদিন বোঝানো যায় নাই। তুমি আমার কোনো কথা শুনছো কোনোদিন? শুনছো? আমার সামনে এসে বসবা। আমার আমার কোনোদিন আমার কোনো কথা শুনছো? এই, উম, আমার কোনোদিন আমার কোনো কথা শোনো নাই। তোমার আমি আর কি বলবো বলো? কোনোদিন কোনো কিছু বলতে পারছি? কোনোদিন কোনো কিছু বলতে পারি নাই। খালি শুধু যখন তোমার বিপদে পড়ো তখন তুমি আমাকে এসে ফোন করো। তোমার আমি আর কোনো কিছু বলবো না, বুঝছো? তুমি তোমার মতো করেই করো, তুমি তোমার মতো করেই চলো, আমি আর তোমার কোনো কিছু বলতে বলবো না। আহ, তোমার আমি আর কি বলবো এই জিনিস, মানে আমি আর তোমার কোনো কিছু বলার আমার কোনো আরই নাই। তুমি এসব করে আর পাশে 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 কিছু কথা, ওই কি হইলো, ওই কি?
কি হইলো ওই আন্টি, কি খবর আন্টি?
এই অনেক রাত হয়েছে, চলো না গল্প করি।
আর গল্প কি করবো, তুমি আগে ঘুমাও না।
আচ্ছা আমি একটু ঘুমাই এখন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঘুমাও ঘুমাও ঘুমাও। আচ্ছা ও।